আমাদের কুমরি তেগুড়িয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা সকাল সাড়ে দশটায় দরজা জানলাগুলো খুলছে এবং একজন শিক্ষার্থীও নাই। এখন বাজে সাড়ে দশটা। এই শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কি তালা খুলতেছ ঘরের?
হ্যাঁ
তুমি কে? শিক্ষার্থী?
হ্যাঁ,
তোমার নাম কি?
রিফাত।
কয়জন আইছে আজকে কলেজ এই মাদ্রাসাতে? তুমি একলাই? আর কোনো শিক্ষার্থী নাই? কালকে কয়জন আইছিল?
কালকে আসছিল ম্যানেজার, কালকে আসছিল তিন চার পাঁচ জন আসছিল।
হ্যাঁ, পাঁচজন। এই তুমি, তোমার নাম কি বললা?
সিফাত।
তুমি তালা খুলতেছ কে? স্টাফ নাই, লোক নাই,
লোক আছে খোলা না,
খুলে না? আর ওই সাড়ে দশটার সময় তালা খুললা আজকে, আর শিক্ষার্থী একটা আসে না আজকে।
দশটার সময় খুললাম। আস আসছে চার পাঁচজন আসছে লাইব্রেরি।
কয়জন? ও বুঝতে পারছি। এই ওয়ান থেকে শুরু করে ফাজিল পর্যন্ত মাত্র চার পাঁচজন। কালকে তুমি একলাই আসিলা না? সত্য কথা কও, শিক্ষার্থীরা গেছে কলেজ এই মাদ্রাসা, এটা বলো।
কাল আরো আছে, আজকে আরো। কালকে কি শনিবার আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে বন্ধ আছে, আজকে রবিবার না, আজকে খোলা।
শিক্ষক কয়জন
শিক্ষক ম্যানেজার
অনুমান?
অনুমান আমি কত করবো
তাও কও দেখি শিক্ষক কতজন?
আমি জানি না।
ও আচ্ছা। এই তোমরা দাঁড়াও, এই এই সবাই দাঁড়াও একটু, একটু আইতেছে, এমনি তারা আইতেছে। স্যার আজকে ছাত্র কতজন আসছে?
এখন ওটা হিসাব করিনি আমরা।
আর ছাত্র কম।
একটু কম এখনো আসে না তো দেরি করে আসে।
এই রাকিব, এই এদিকে আও একটু, তোমরা একটু একটু আসে, এক মিনিট এক মিনিট। এই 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 সাজ্জাদ, এই এই সাজ্জাদ, এই এদিকে এদিকে, এই সৌরভ আসিস নাকি এদিকে? শুনে যা। এই যে আমরা যে অবস্থান কর্মসূচি ডাক দিছি কালকে, এই জন্য অনেকেই অনেক রকম কথা বলতেছে না, কি বলতেছে, কিরকম কথাবার্তা শুনলাম
হ্যাঁ হ্যাঁ, কিরম বলতে বলতে কি মামলা হবো আর কি।
যারা এই অবস্থান কর্মসূচিতে অংশ নিব।
হ্যাঁ, বলছে যে যারা যারা এই কর্মসূচি অবস্থান করবো তাদের সব মামলা হবো খোলা মানে।
আর মাদ্রাসা, হ্যাঁ হ্যাঁ, আর তোর দাবিগুলা কি মাদ্রাসা নিয়ে?
আমাদের দাবি যে উন্নত হবো।
হ্যাঁ ঠিক আছে। তারপরে এই যে আজকে মাদ্রাসার শিক্ষার্থী আইছে কয়জন দেখছিলি?
হ্যাঁ আসে তো, পাগলাটা আসে।
একজন
এটা
এক পাগলা ভরায় তো লাখ লাখ টাকা নিয়ে গেছে।
পাঁচ লাখ ইটা নিয়ে যাবে।
এক পাগলা পড়ায়।
ওই একলা আইছে। হ্যাঁ,
হ্যাঁ বিলি।
তাহলে তোরা কোনো চিন্তা করিস না, তোরা তো এলাকার যে যৌক্তিক দাবি যেমন মাদ্রাসার সংস্কার চাই, চোদ্দ বছর থেকে প্রিন্সিপাল নাই খেয়ে এই দাবিগুলা তোরা ধরবি, এই বিষয়ে কোনো চিন্তা করিস না। তোরা সাংবাদিক আসবো, সরাসরি বলবি বিষয়গুলো। হ্যাঁ, কোনো চিন্তা করার দরকার নেই, সবাই থাকবে।